আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? সবাই কেমন কাটালেন ঈদ? আলহামদুলিল্লাহ আমি রান্না বান্না করে ভালোই কেটেছে। বুঝতেই পারতেছেন ঈদের দিন আর পরের দিনটা তো আসলে আমাদের মেয়েদের জন্য অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা বিবাহিত, হ্যাঁ, মেহমান আসে এদের জন্য রান্না বান্না করে মানে ইয়ে করতে হয়, হ্যাঁ, ওদের জন্য ব্যবস্থা করতে হয়। তো সেই জন্য আসলে ওইভাবে কারো ভিডিও দেখা হয় নাই, ভিডিও দিয়ে এত দূরে থাক। তো আজকে যখন দুপুরবেলা একটুখানি বসলাম যে দেখি তো কী অবস্থা, ঈদে কে কী করলো, তো তখন তো দেখি ওমা, আমি তো অবাক, বাপ্পি তো দাড়ি কেটে ফেলছে, মানে ধর্ম ব্যবসা শেষ হয়ে গেছে। তার মানে হলো এরা এই মায়ের চল্লিশ দিন পর্যন্ত অপেক্ষা করতেছিল যে চল্লিশ দিন পর্যন্ত যেভাবেই হোক আমরা দর্শকের ইমোশন নিয়ে খেলা করি, চল্লিশ দিন ওভার না হইতেই তাদের ধর্ম ব্যবসা শেষ। এই না হলে বদা বলেন তো। আমি তো ভাবছিলাম যে বদাকে মনে হয় আল্লাহ হেদায়েত দান করছে, কিন্তু আসলে তো সব ছিল ভান, সহানুভূতি নেওয়ার ভান, অভিনয়। ইস, এই সমস্ত কুলাঙ্গারদের ধিক্কার ছাড়া আসলে কিছু নাই। না, আমি বলতেছি না যে মায়ের শোক পালন করতে, কারণ বাবা মায়ের জন্য বেশি দিন শোক পালনের নিয়মও নাই আমাদের ইসলামে, ঠিক আছে? কিন্তু আমাদের আবেগ অনুভূতি এগুলোর তো কোনো নিয়ম মেনে চলে না, তাই না? এগুলো তো আমাদের ভিতর থেকে আসে। তো কুলাঙ্গারটা মনে হচ্ছে আসলে ওত পেতেই বসেছিল যে কখন তার মা দুনিয়া ছাড়বে আর তার জামাই বউর হচ্ছে গিয়ে নাচন কোদন শুরু হবে, রাজার হালে বসে এখন লুটপাট করে সব খাবে, আর ওই যে পদ্মার চরে আবারও জমে উঠবে তাদের বিনোদনের নামে নোংরামি। হ্যাঁ, আর শুধু একজনই কখনো ফিরে আসবে না, সেটা হচ্ছে নাজমা, নাজমা বেগম। তো দেখলাম যে ঘর বাড়ি পরিষ্কার অভিযান চলছে, আবার মায়ের কোনো স্মৃতিও রাখতে চাচ্ছে না। হ্যাঁ, বলতেছে যে স্মৃতি তো রাখা ঠিক না, মানে অত ধরনের হাদিস কালাম সে জানে, শুধু যেগুলো যেগুলো দরকার সেগুলো সে জানে না। তো সেখানে সুবিধাবাদী কি সুবিধাবাদী এ কারণেই বলতেছি, মানে নিজের সুবিধার জন্য যেগুলো দরকার সেই সেই হাদিসগুলো মানুষকে বলে বা সেগুলো সে পালন করে, এটাই অনেক মানুষের মধ্যে আছে। কত মানুষ আছে যে যারা বাবা মায়ের স্মৃতি আঁকড়ে থাকে, একটা শাড়ি বা মা মায়ের দেওয়া শাড়ি সেটা ফেলে না যে এটাই আমার মায়ের দেওয়া শেষ স্মৃতি। বা অনেকে আপনার ওই বাড়ি ঘর নষ্ট মানে ইয়ে করে না যে না এইখানে আমার বাবা মা ছিল, এই বাড়িতে এইভাবেই থাকবে। তো আসলে না, একটা মানুষের আবেগ অন্যরকম। বদা পারলে তো তার বউ শালীদের স্মৃতি আঁকড়ে ধরে রাখে, মার স্মৃতি যাক গোল্লায়। এবার নিচতলায় কী ভাব মানে হবে সেটাও সে ভাবতেছে, ভাড়া দিয়ে দিবে নাকি মিমকে নিয়ে আসবে। হ্যাঁ, মিমকে নিয়ে আসলে তো তার বদার চোখও জুড়াবে, বদার মনও জুড়াবে। অন্যদিকে মিমের ধর্ম ব্যবসাও শেষ। মিম রোজার মধ্যে যে দেখাইলো আমাদেরকে ধর্ম ব্যবসা করে একদম বোরখা পরে চোখে সুরমা দিয়ে নামাজ পড়ে বহুত কিছু আমাদেরকে দেখাইছে। তো যাই হোক, তারপরে এখন দেখতেই পেয়েছেন যে যেই না ই রোজা শেষ, ওর কিন্তু বোরখা উঠে গেছে অলরেডি। আর আরেকটা জিনিস খেয়াল করছেন যে এই যে মিম বলেন, সাবিনা বলেন, তিশা বলেন, এরা যে এত বছর ধরে ঢাকা শহরে থাকে, ওদের যে পোশাকের যে সেন্স, আর এই যে লতা আর সাদিয়া দুইটা বোন গ্রামে থাকে, সবসময় কিন্তু ওরা গ্রামেই থাকে, ওদের যে ড্রেস সেন্স দুজনের মধ্যে অনেক পার্থক্য আছে। এরা সবসময় খ্যাত দেখেন ঈদে কীরকম একটা জামা কিনছে, এত টাকার গরম দেখায় মিম, সাবিনা, তিশা, অথচ এটা একটা কি জামা, থার্ড ক্লাস একটা জামা পরছে, এটা কোনো জামা হইলো বলেন? তার মধ্যে যারা মোটা তাদেরকে কিন্তু এই ধরনের ফ্রক টাইপের জামা কিন্তু ভালো লাগে না, যারা খুব শুকনা শাকনা তাদেরকে ভালো লাগে। ওদের পাশে এক সাদিয়াকে দেখেন, সাদিয়ার জামাটা কি সুন্দর, একটা স্ট্যান্ডার্ড, একটা ভদ্র, একটা খুব সুন্দর জামা কিন্তু কিনছে। সেখানে এরা কী ধরনের খ্যাত জামা পরে ঘুরতেছে। আসলে এরা খ্যাত, এরা যদি বিদেশেও যায় এরা এরকম খ্যাতই থাকবে। তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে বলি, এই যে ঈদের দিন বাবু মাস তার মার সঙ্গে দেখা করতে চলে গেছে, সত্যি আমার দেখে না খুবই ভালো লাগছে। মানে এটাই হওয়া উচিত একটা সন্তানের, যে সে কিন্তু দুইটা জায়গায় ব্যালেন্স করছে। সে সকালবেলা চলে গেছে, মা মার সঙ্গে দেখা করে আসছে, মা খুশি হয়েছে, মায়ের মন থেকে একটা দোয়া পাইছে, তার ভাই বোনরা খুশি হয়েছে, হ্যাঁ। তারপরে আবার তাদের সাথে কাটায় যখন সে দেখলো যে তার মা কাজে গেছে, তার ভাইরা সবাই ব্যস্ত, তো সে কি করবে, যার কারণে সে কিন্তু আবার ব্যাক করছে মানে মিমের কাছে। আসলে সে ব্যাকই করতো মিমের কাছে রাতের বেলা, তো সে ফেরত আসছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমার মনে হচ্ছে যে ও একটু অনুতপ্ত, আর খুব ভালো লাগছে পরিবারের সাথে দেখা করছে, আর বাবু মা ছেলেকে দেখে কতটা খুশি হয়েছে সেটা আসলে বোঝাই যায়। আসলে সন্তানের মুখ দেখলে তো মন ভরেই যায়। আর অন্যদিকে ডাইনি মিম, তো কিভাবে বাবুকে আর তার পরিবারকে দর্শকের চোখে ভিলেন বানানো যায় তার পুরা প্রস্তুতি কিন্তু সে করে রেখেছিল, আর তার অনেকটাই সে সফল, সেটা বোঝা যায় তার কমেন্ট বক্স দেখে। এক অসহায় প্রেগনেন্ট মহিলা তার স্বামী ছাড়াই প্রথম ঈদ করেছে, হ্যাঁ, এটা কি প্রথমবার করলো? এর আগে যখন আবদিয়া পেটে ছিল তখন কিন্তু পুরাটা বছর কিন্তু এই তার স্বামী ছাড়াই প্রেগনেন্ট মহিলা তার বাবার বাড়িতে ছিল। তাহলে এটা তো নতুন কিছু না, তাই না? তাহলে মিম নিজেকে এত অসহায় অসহায় ভাব দেখাচ্ছিল কেন? আমরা মা মেয়ে একা একা ঈদ পালন করতেছি, আমরা মা মেয়ে এই করতেছি। আচ্ছা, এত যে বাবার বাড়িতে দৌড়ায় দৌড়ায় চলে আসে, তাহলে ঈদের দিন গেল, ঈদের পরের দিন গেল, এই দুই দিনের একদিন না তার বাপের বাড়ির লোকজন তার বাসায় আসলো, না তারা বাপের বাড়িতে গেল। খুবই অদ্ভুত একটা ব্যাপার। এত ভালোবাসাবাসি, সেটা কেন ঈদের দিন গেল না? মানে ওই যে দর্শকদেরকে দেখানোর জন্য যে সে খুব অসুস্থ এবং এই সে স্বামী ছাড়া প্রথম ঈদ করছে বিয়ের পরে, এটা তার জন্য খুবই কষ্টের, ঠিক আছে? তো একজন মহিলা প্রবাসী বউ, সে কি লিখছে, সে বলতেছে বিয়ের পরে প্রথম ঈদ, তাও আবার বউকে ছাড়া করলেন। ঈদের দিন যদি কোনো মেয়ের স্বামী পাশে না থাকে তাহলে যে তার কতটা পরিমাণে কষ্ট লাগে আপনারা ছেলেরা বুঝবেন না, এই জিনিসটা আমি ফিল করি। আরে সময় মিম আপু অসুস্থ, কি আর বলবো ভাই, দোয়া রইল আপনাদের জন্য। আচ্ছা, এই যে মহিলাটা, তার হাজব্যান্ড বোঝা গেল যে প্রবাসী বউ মানে বোঝাইলো হয় সে বিদেশে থাকে, হ্যাঁ, আর নাহলে তার স্বামী বিদেশে থাকে।
তো তার কথা শুনে মনে হচ্ছে মানে এই যে মহিলা, তার স্বামীর অবস্থা কি সেটা আমি এখন বুঝতে পারতেছি। যে একজন মহিলা প্রেগনেন্ট বলে সে তার মা, ভাই, বোন সবাইকে নিয়ে ঈদ করার অধিকার আছে, কিন্তু তার স্বামী তার বউ প্রেগনেন্ট বলে তার স্বামীর তার বাবা মা, ভাই বোনদের সাথে ঈদ করার কোনো অধিকার নাই। তো তার মাও তো তাকে এত কষ্ট করেই জন্ম দিয়েছে, তাহলে দুই দিকে দুই রকম নিয়ম কেন?
অন্যদিকে আরেকজন কমেন্ট করেছে যার নাম হচ্ছে রিপা জামান, সে লিখেছে এটা খুব খারাপ হয়েছে স্ত্রীকে কষ্ট দিয়ে ঈদের আনন্দ করা। আপনার স্ত্রীর শুধু আপনিই আছেন ভালো রাখার, আপনার মায়ের তো আরও সন্তান আছে, বাহ বাহ। মানে এই ধরনের মেয়েদের বুঝতে পারেন যে তাদের স্বামীদের কি অবস্থা, স্বামীদেরকে মনে হয় কখনো তাদের বাপ মার সঙ্গে দেখা করতে দেয় না এই ধরনের মহিলারা। হুম, একজন তার সে বলতে চাচ্ছে যে আপনার স্ত্রীর শুধু আপনি আছেন, কোথায়? আপনারা কি কখনো, আমরা কি কখনো মিমকে দেখছি মিম শুধু স্বামী নিয়ে থাকে? মিম স্বামী থাকা সত্ত্বেও গ্রামে গিয়ে পড়ে থাকে, মা বাবা ভাই বোন সারাক্ষণ ওদের মধ্যে থাকে। তাহলে বাবু কি দোষ করলো? মানে মিম স্ত্রী বলে মিমের শুধু স্বামী আছে আর বাবুর স্ত্রী আছে, মানে মিম সবার সাথে মিশতে পারবে, আত্মীয় স্বজনের মধ্যে ডুবে থাকতে পারবে, কিন্তু বাবু পারবে না। মানে এরা কোন ধরনের যে আবর্জনা, এই ধরনের মানুষ দুনিয়াতে, এই সমস্ত আবর্জনা আছে বলেই অনেক বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে বসবাস করে। আমার কাছে মনে হয়েছে বাবু একদম ব্যালেন্স কাজ করছে এবং বাবু কিন্তু খুব সুন্দর করে যখন সে ফেরত আসছে তখন কিন্তু মিম সেখানে বারবার বলার চেষ্টা করছে যে ও আমার তো মনে হয়েছে হ্যাঁ তোমার বারোটা বাজবে, তোমাকে খাওয়া দাওয়া নাই বা তোমার সাথে খারাপ ব্যবহার করছে, এই ধরনের কিছু সে বারবার মিম করতে চাইছে। কিন্তু বাবু কিন্তু সুন্দরভাবে বলছে যে না, সবাই সবার মতো কাজে ব্যস্ত ছিল, যার কারণে আমি চলে আসছি। হ্যাঁ, তো মিম বরাবর তার শ্বশুরবাড়ির লোকজনকে নিচু করেই কিন্তু কথা বলার চেষ্টা করে, যেটা বাবু কিন্তু কখনোই করে না।
তো যাই হোক, এবং বাবু খুব বোল্ডলি কিন্তু বলছে যে মিমের সাথে অনেকেই আছে, মিমের বোন আছে। এতদিন পরে মা বাবু যে কথাটা রিয়েলাইজ করছে, এটার জন্য বাবুকে অনেক ধন্যবাদ। কারণ এই জিনিসটা বাবুর বোঝা অনেক আগেই উচিত ছিল যে যেখানে কিনা মিম টোয়েন্টি ফোর আওয়ার্স প্রতিটা মুহূর্তে তার বাসা তার বোন, নাহলে তার ভাই, নাহলে তার বোন নিয়ে থাকে, সেখানে বাবু কি দোষ করছে? বাবু কেন তার পরিবারকে দেখা করতে পারবে না? কেন বাবুকে অভিশাপ নিতে হবে তার বাপ মা পরিজনদের কাছ থেকে? বাবু কেন বঞ্চিত হবে তার ফ্যামিলির ভালোবাসা, তাদের সাথে সময় কাটানোটা কেন বাবু কেন বঞ্চিত হবে? মিম সব কিছু করতে পারবে, বাবু পারবে না। আরেকটা জিনিস খেয়াল করছেন, বাবু এই যে ঢাকাতে গেল, তার ভাইয়ের বাচ্চাদের জন্য কিছু কি নিছিল হাতে করে? আমি কিন্তু দেখি নাই, হয়তো ভালো করে যারা খেয়াল করছেন তারা হয়তো বুঝতে পারবে। কিন্তু ঢাকা থেকে আসার সময় কিন্তু বাবু খালি হাতে আসতে পারে নাই। ঢাকা থেকে আসার সময় কিন্তু আদবিয়ার জন্য, ওদের সবার জন্য কিন্তু খেলনা নিয়ে আসছে। চিন্তা করে দেখেন এগুলো কেন নিয়ে আসছে? কারণ হচ্ছে মিমের বুক, মিমের মুখের মধ্যে স্কচ টেপ লাগানোর জন্য। ওইটুকু যদি না নিয়ে আসতো মিমের হয়তো চেহারাটা কালো থাকতো। তো ওইটুকু ঘুষ দিতে হয়েছে মিমকে। এই হচ্ছে মিমের অবস্থা। তো যারা আপনারা বলেন না যে স্বামী স্বামী করেন, স্বামী কোত্থেকে আসছে? স্বামী মায়ের কাছ থেকে আসছে, ঠিক আছে? মিম যেখানে তার বাবা মা ভাই বোনকে কখনো ছাড়ে নাই একদিনের জন্য, সেখানে বাবু কেন ছেড়ে দিবে? তো যাই হোক, এবার আসি হচ্ছে একটুখানি আমি বলি সাবিনার কথা। এই সাবিনাকে আমরা ওর বাপের বাড়িতে পড়ে থাকতে দেখছি দিনের পর দিন মরিয়মের স্কুল বাদ দিয়ে। সেই সাবিনা এখন জিম দুই দিন বন্ধ দিচ্ছে, সেই জন্য বাবার বাড়িতে যাচ্ছে, নাকি মরিয়মের পড়াশোনা বা বাচ্চাদের কোনো ক্ষতি হবে সেই জন্য? তাহলে বুঝেন যে এরা কীরকম মহিলা, কীরকম মা। এই সমস্ত মহিলারা নিজের নিজেকে ছাড়া কিছুই বুঝে না। আর এই যে মোটা কমতেছে, এটা শুধুমাত্র তার স্বামীর কারণে কমতেছে, নিজের জন্য না। কিন্তু রাত বাজে কয়টা জানেন? রাত বাজে একটা। আমি খুব আস্তে আস্তে কথা বলতেছি কারণ সবাই ঘুমায় পড়ছে। এর মধ্যে মুখ কিন্তু চলতেছে, মানে খাওয়া দাওয়া করতেছি আর কি এত রাতের বেলা। হয় কি, রাতের বেলা যদি বসে থাকি না, ক্ষুধা লেগে যায়। কিছু কাজ বাজ ছিল, কাপড় চোপড় ধোয়া বাকি ছিল, ওগুলো ধুয়ে একটু রোদে দিলাম। রোদ তো নাই, মানে ঘরের ভিতরে আর কি ফ্যান ছেড়ে দিলাম। তারপরে ধরেন কিছু হাঁড়ি পাতিল মাজা ছিল, মাজতে হতো, ওগুলো একটু ঠিকঠাক করলাম। কিছু কাপড় আয়রন করা লাগবে, সেগুলো একটু করলাম। হয় কি, কিছু কাজ যদি রাতে গুছায় রাখি না, সকালবেলা না অত টেনশন থাকে না। কিন্তু যদি কাজ ফেলে রাখি, অনেক সময় তো হয় অসুস্থ হলে কাজ ফেলেই রাখতে হয়, কিন্তু যদি কাজ ফেলে রাখি না, সকালবেলা একটা প্রেশার থাকে যে আল্লাহ আমাকে উঠতে হবে তাড়াতাড়ি, উঠে আমাকে এগুলো সব গুছাইতে হবে। তো আলহামদুলিল্লাহ রাত্রেবেলা যদি সব গুছায় রাখি মাথাটা ঠান্ডা থাকে।
তো যেটা বলতেছিলাম, কিছুক্ষণ আগে দেখলাম যে এই যে মিম আর বাবু দুইজন মিলে যে রোজার সময় একটা নাটক করলো যে তারা একদম হুজুর হয়ে গেছে, বাবু মাথার মধ্যে টুপি পাঞ্জাবি আর ওইখান দিয়ে মিম একদম বোরখা পরে, হ্যাঁ, তারপরে হচ্ছে সুরমা টুরমা লাগায় নামাজ টামাজ পড়লো। তারা দেখলাম এখন টিকটকে, হুম, মিমকে দেখলাম একদম চুল এক পাশ থেকে ছেড়ে দিয়ে টিকটক করতেছে। তো এই যে ক্ষণস্থায়ী কিছু টেম্পোরারি এই যে ধর্ম ব্যবসায়ী, এদেরকে যে লোকজন সাপোর্ট করে, তারাও কিন্তু ভালো মানুষ না।